এই হচ্ছে আমাদের কটেজ। এখানে পরপর অনেকগুলো কটেজ রয়েছে, আমরা রয়েছি এটা। তো এখন ভিতর থেকে একটু দেখাই। আমরা
সপ্তাহান্তে কলকাতার কাছে একদিনের ছুটিতে কোনো রিসর্টে গিয়ে সময় কাটাতে চান, শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে একান্তে সময় কাটাতে চান, তাহলে আজকের ডেস্টিনেশান আপনার জন্য। এছাড়াও যদি ঝাড়গ্রাম বা ঝাড়খণ্ড যাওয়ার জন্য মাঝ রাস্তায় কোনো জায়গায় স্টে করতে হয়, সেক্ষেত্রে খড়গপুরে রয়েছে অপূর্ব সুন্দর একটি রিসর্ট। আজকের ভিডিওতে সেই রিসর্টের সমস্ত তথ্য থাকবে। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে ঝটপট শুরু করে ফেলি।
এবার কয়েকটা জিনিস বলে নিই। আমরা বাড়ি থেকে বারুইপুর থেকে বেরিয়েছিলাম বিকাল 4টে। তারপর মাঝ রাস্তায় এসে একটুখানি রাস্তা গুলিয়ে যাওয়ার জন্য আমাদেরকে প্রায় 15 কিলোমিটার ঘুরে আসতে হয়েছে, যার জন্য একটু দেরি হলো। এখন বাজে 9:40। আমরা এখন আছি খড়গপুর, আর এটা হচ্ছে শিবানী রিসর্ট বা হ্যাঁ শিবানী রিসর্ট। তো বেশ ভালো পরিষেবা, ভালো। এনাদের মানে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, 10:30 পর্যন্ত খাবারের অর্ডার নেন। আমরা এক্ষুনি খাবারের অর্ডারটা দিয়ে দেবো। আর একদম রাস্তার ওপর সুন্দর পরিবেশ, দারুণ বসার জায়গাটাগুলোও খুব সুন্দর। আমি দেখাবো রাতের অন্ধকারে ওখানে লাইটগুলো খুব মানে হালকা লাইট দেওয়া বলে খুব পরিষ্কার দেখা যাচ্ছে না। কাল সকালে আপনাদেরকে জায়গাটা ভালো করে ঘুরে দেখাবো। আমাদের এই রুম ভাড়াটা পড়লো 1800 টাকা উইদাউট জিএসটি, আর মানে এসি রুম কিন্তু। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই রাতের বেলা বিশেষ করে আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে 10টা বেজে যেতে পারে ঢুকতে, তখন রুম পাবো কি না, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। আমরা ফোনে আগে কথা বলে নিয়েছিলাম। এই ওভারঅল রুম তো আপনাদের দেখালাম। এবার চলুন আমরা কীভাবে এসছি, রাস্তায় কী খেয়েছি না খেয়েছি সেগুলো একবার দেখে নিই, তারপরে এরপর থেকে আবার জার্নিটা শুরু করবো। চলুন। এখানে আছে নান আর মিক্সড ভেজ, পেঁয়াজ আর চাটনি দেওয়া রয়েছে, বেশ টেম্পটিং লাগছে দেখতে। আর এখানে আছে চিকেন আর নান। আমরা এখন কোলাঘাটে আছি, এখন বাজে 8:05। আর এখান থেকে আমরা খড়গপুরের আশেপাশে গিয়ে কোথাও একটা থাকার প্ল্যানিং করছি। তো চলুন আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি।
কোনো সারা সপ্তাহ করছে না, এক সপ্তাহ চলে গেছে, ফের তারপরের সপ্তাহে।
খড়গপুরে আমরা চলে এলাম, আর এই হচ্ছে আমাদের কটেজ। এখানে পরপর অনেকগুলো কটেজ রয়েছে, আমরা রয়েছি এটা। তো এখন ভিতর থেকে একটু দেখাই। আমরা আছি এটা, এ দেখুন হোটেল গার্ডেন ইন খড়গপুর, 103 নম্বর রুম। এই হচ্ছে রুম, বেশ বড়, বেশ বড় সড়ো, একটু অগোছালো হয়ে গেছে জিনিসপত্র রাখার জন্য। এখানে তো আমাদের হেলমেটগুলো রাখা রয়েছে। এখানে দেখুন কাভার দেওয়া রয়েছে, এখানে একটা মিনি ফ্রিজও দেওয়া রয়েছে। এখানে চা কফি করার বিভিন্ন রকমের জিনিসপত্র রাখা রয়েছে। আর এই হচ্ছে খাট। ঘরটা বেশ বড়, এখানে দুটো, একটা দুজন বসার মতো সোফা দেওয়া রয়েছে, একটা চেয়ার, এখানে টি টেবিল, টিভি, এসি, ওদিকে আয়না আছে, ফ্যান দুখানা দেওয়া রয়েছে, আর সুন্দর একটা বেড দেওয়া রয়েছে, আর দুটো সাইড টেবিল, একটা ইন্টারকাম। এই হচ্ছে ওভারঅল ঘর। আর রাতের বেলা ঢুকেছি, তাই বাইরের দৃশ্য খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, বোঝাতে পারছি না। কাল সকালে আপনাদেরকে আবার দেখাবো।
খাবারের গুণগত মান অ্যাভারেজ, খুব ভালোও বলা যাবে না, আবার খুব খারাপও বলা যাবে না। কারণ এই বাদামটা ছিল অসাধারণ খেতে এবং ফ্রেঞ্চ ফ্রাইও বেশ ভালো। আর এরপরে যে তন্দুর আইটেমটা আমরা নিয়েছিলাম সেটা সম্পূর্ণ বাসি ছিল।
আমরা আছি এখন হোটেল শিবানী ইন। এই হচ্ছে জাংশনটা, এই হচ্ছে চৌমাথার মোড়। এখান থেকে এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে কলকাতার দিকে, আর এই ডান দিকের রাস্তাটা বেরিয়ে আসছে এখান থেকে মেদিনীপুর 9 কিলোমিটার দেখাচ্ছে আর কি। হ্যাঁ, রানীগঞ্জ এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে 163 কিলোমিটার, বাঁকুড়া 113 কিলোমিটার। আর আমরা আছি একদম সেই মোড়ের পাশেই। এখানে দেখুন হোটেল শিবানী, এখানে দুটো রিসর্ট রয়েছে পাশাপাশি। এই হচ্ছে শিবানী আর এই হচ্ছে গার্ডেন ইন। এখানে একটা এফএল অফশপ কাউন্টার রয়েছে, এখানে রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্ট কাম বার রয়েছে। এটা এই রিসর্টটার সাথে, মানে গার্ডেন ইনের সাথে। আর আমরা যেটাই আছি হোটেল শিবানী ইন, সেটা হচ্ছে এই বিরাট বড় একটা প্রপার্টি। আর এরকম ঢুকতেই সামনেই হচ্ছে রেস্টুরেন্ট। এখানে সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যদি বৃষ্টির সময় বাইরে না বসতে চান।
এইখানে হচ্ছে দুর্দান্ত একটা প্লেস, বড় প্লেস, দারুণ করে সাজানো। এখানে আরও একটা ডাইনিং প্লেস করা রয়েছে, যেখানে আপনারা বসে ব্রেকফাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু নিতে পারেন। দুর্দান্ত করে সাজানো, দেখুন কি অপূর্ব করে সাজানো। বড় বড় গ্রুপেও যদি আসেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনারা এখানে বসে রীতিমতো সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন, বাইরের এনভায়রনমেন্টটাও ফিল করতে পারবেন। আর দারুণ হাওয়া বইছে এখানে। আর এই দিকে রয়েছে আমাদের রিসর্টগুলো, যেগুলো থাকার জায়গা। চলুন যাই। এগুলো সব স্টাফ রুম, জেনারেটর রুম, এটা কিচেন, এখানে বসেও আপনারা চা খেতে পারেন। এই একটা রিসর্টের একটা ঘর, এখানে কমন টয়লেট রয়েছে। এই হচ্ছে রিসর্ট, আমরা আছি এইটাতে। এখানে একটা মিটিং হল রয়েছে, আপনারা মিটিংও এখানে এসে করতে পারেন। এখানে আরও কিন্তু থাকার জায়গা রয়েছে, দুদিক মিলিয়ে অনেকগুলোই, প্রায় 10টার মতো ঘর কিন্তু আছে, 10টা না আরও বেশি। এদিকেও ফাঁকা জায়গা রয়েছে, এখানে যারা স্টাফ রয়েছেন তাদের জামা কাপড় শুকোতে দেওয়া রয়েছে, এখানে বসেও খাওয়া দাওয়া হয়। দেখুন কি সুন্দর। আর এই টেবিলগুলো ওই মাঠের মাঝখানে পেতে দেওয়া হয়, ওখানে বসেও খাওয়া দাওয়া চলে। ওভারঅল জায়গাটা খুব সুন্দর, সুন্দর হাওয়া বইছে। আজকে মেঘলা ওয়েদার, মেঘ করে আছে, যার জন্য বেশ ভালো লাগছে। যদিও আমাদের ঘোরাটা একটু হ্যাম্পার্ড হলেও হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু এক্সপ্লোর করতে এসেছি, যেরকম ওয়েদার থাকবে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর চলুন এবার 9টা বাজতে যাই, আমরা ব্রেকফাস্টটা করে নিই। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের ঘরের সাথে রয়েছে, তো ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তারপর আপনাদেরকে নিয়ে যাবো আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশনটাতে। চলুন যাই। ব্রেকফাস্টে আমরা নিলাম পুরি সবজি, এছাড়াও আরও অনেক কিছু ছিল। এই হচ্ছে রিসেপশন এরিয়া, একদম রেস্টুরেন্টে ঢুকতেই। আর এই হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট, দুর্দান্ত।
আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওতেও অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা যারা ভিডিও দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, আর ইনস্টাগ্রামে চাইলেও গিয়ে ফলো করতে পারেন। এখানে ব্যাঙ্কোয়েটের নাম্বার সমস্ত কিছু দেওয়া রইল, যান, কল করুন আর ঝটপট ঘুরে আসুন একদিনের জন্য।